হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম তৃতীয়াপুর হোলি এবং হলুদ গোসলের ভিডিও নিয়ে। গায়ে হলুদের দিন সকালবেলা হচ্ছে এই হোলি খেলার আয়োজন করা হয়। তো সকাল সকাল চলে গিয়েছিলাম হচ্ছে তৃতীয়াপুদের বাসায়। গিয়ে দেখি ছাদে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে হলুদ গোসলের জন্য। কিন্তু যে পাশে হচ্ছে ডেকোরেশনটা করেছে সে পাশে অনেক বেশি রোদ আসতেছিল, যার জন্য হচ্ছে ভিডিও ভালো আসতেছিল না। তাই আমি একটু ছবি টবি নিয়ে নিচে চলে গেলাম। গিয়ে দেখি হচ্ছে এদিকে দীপি আপু রঙগুলা হচ্ছে রেডি করতেছে, সবগুলা রং একসাথে রেডি করতেছে। আর এই চালনাটা রং করা হয়েছে, এটার উপরে হচ্ছে পানি ঢালা হবে। আর এখানে একটা কলস না, দুইটা কলস রং করা হয়েছে। আর এদিকে হচ্ছে চশমাগুলোও খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। আর সব কিছু একসাথে রেডি করে জাস্ট একটু ভিডিও নিয়ে নিলাম। আর তারপর আমরা চলে গেলাম হচ্ছে ছাদে। ছাদে যাওয়ার পর হচ্ছে ক্যামেরাম্যানও চলে আসছে। সবাই হচ্ছে সব কিছু সুন্দর করে রেডি করে গুছিয়ে রেখে দিয়েছে। এই মুহূর্তে হচ্ছে হিজড়ারা চলে আসছে। আর হিজড়ারা আসছে মানে হচ্ছে একটু নাচতে হবে। আর মানে ওনারা হচ্ছে নিজেরাই নাচতেছিল, এমনি আপু আসাতে আপুকে হচ্ছে জোর করে একটু নাচায় দিল আর কি। আর এদিকে হচ্ছে ক্যামেরাম্যানও চলে আসছে। আর ক্যামেরাম্যান আসার পরে দেখে যেখানে ছাদে ডেকোরেশন করা হয়েছে সেখানে হচ্ছে মানে ছবি ভালো আসতেছে না, তাই আবার এই ডেকোরেশনগুলো চেঞ্জ করে হচ্ছে নিচে নেওয়া হয়েছে, মানে নিচতলার মধ্যে নেওয়া হয়েছে। তারপর এখানে সব সেট আপ নামায় আবার সুন্দর করে হচ্ছে এখানে গুছানো হয়েছে সব কিছু। আর আমাদের ক্যামেরাম্যান হচ্ছে পিএল ভাই। এদিকে অনেক বেলাও হয়ে যাচ্ছিল আর অনেক কাজ বাকি আছে, আবার বিকেলের হলুদের জন্য হচ্ছে কাজ অনেক কিছু করতে হবে। তাই তাড়াতাড়ি করে হচ্ছে আপুর ফটোশ্যুটগুলো নিয়ে নেওয়া হয়েছে। ছবিগুলো জাস্ট অসাধারণ আসছে। আর আপুকে এই লোকে এত এত বেশি সুন্দর লাগতেছিল সামনাসামনি কি বলবো, অনেক অনেক বেশি সুন্দর লাগছিল। আর ছবিটাও দেখেন কি সুন্দর আসছে। এবার একে একে সবার ছবি তোলা শেষ করার পর হচ্ছে রং নিয়ে এবার ছবি তোলার পালা। সবাই রং হাতে নিয়ে হচ্ছে ছবিগুলো তুলছে। আর যেখানে পিএল ভাই আছে সেখানে তো ছবি তোলা নিয়ে কোনো চিন্তাই নাই, অনেক সুন্দর সুন্দর ছবি তোলা হয়েছে। আর আপুর রঙে একটু অ্যালার্জি আছে, তাই মানে আপুকে কোনো রং দেওয়া হয় নাই। আপু আগেই ভয় পাইতেছিল যে হাতের রং যদি একটু চলে যায় মুখে তাহলেই সমস্যা হবে। তারপর হচ্ছে এখানে ছবি তোলা শেষ করার পর আমরা ড্রোন শ্যুট করতে আরেকটা পাশের বাড়িতে গিয়েছিলাম। ড্রোন শ্যুট শেষ হওয়ার সাথে সাথে বাঁধন যে কোন সময় রং দিয়া ছিটাছিটি শুরু করে দিছে বুঝতেও পারলাম না। কারো শরীরে ভালো করে রং লাগে নাই, শুধু বাঁধনের শরীরে, আর মাঝখান দিয়ে কিভাবে জানি আকিলের শরীরে লেগে গেছে রং। আর এই যে দেখেন পাগলে কি করতেছে। 2 ঘন্টা অপেক্ষা করলাম রং খেলার জন্য, 2 মিনিটেই সব রং শেষ হয়ে গেল। আচ্ছা যাই হোক, তারপর হচ্ছে আলতা দেওয়া হচ্ছে এখানে। আলতা দেওয়ার ছবি তোলা শেষ করার পর গোসলে চলে গেল। সব আপুরা মিলে হচ্ছে চালনাটাই ধরছে, আর আন্টি এদিকে পানি ঢালতেছে গোসলের জন্য। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিয়ে আসবো আরেকটা নতুন ভিডিও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।